আপনারা কতবার কইতাছি জোরে কথা জোরে কথা কইতাছি, কথা করে
শ্রোতার উপরে বক্তা খাউন্না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নেই?
শ্রোতার উপরে বক্তা খাউন্না ভালো হলে শাহিদারি করে মজা আছে, ঠিক নেই?
আর যদি খাউন্না খারাপ হয় শাহিদারি ভালো লাগে না।
আর যদি খাউন্না খারাপ হয় শাহিদারি ভালো লাগে না, কমেন্ট হইয়ে বইয়ে রয়েছে, কোন সময় দিয়ে গেছে এটি লারে সারে খাইতে পারে না।
যাত্রা হমেন্ড হইয়ে বইয়ে রইছে, কোন সময় দিয়ে গেছে এটি লারে সারে খাইতে পারে না। শাহিদারে যেন মাপ চাউন লাগে হেমনে খাইবেন, এমনও আজ শুনবেন হুজুরে যেন কথা কইয়া যেন ফেরা ছুটতে যায়।
শাহিদারে যেন মাপ চাউন লাগে হেমনে খাইবেন। এমনও আজ শুনবেন হুজুরের যেন কথা কইয়া যেন ফেরা ছুটতে যায়।
আর আপনারা মেথরা মেশের মতো দুম ধরে বইয়ে রইছে, কইলেও হইতে পারে হুজুরে কি আর মিশা কথা কইছে।
আর আপনারা মেথরা মেশের মতো দুম ধরে বইয়ে রয়েছে, কইলেও হইতে পারে হুজুরে কি আর মিথ্যা কথা কইছে।
মার হাবা কর। পার্সোনালিটি বলে কাকে?
পার্সোনালিটি বলে কাকে?
তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে,
তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে।
দুনিয়ার কেউ কাউরে খাওয়াইতে পারে না, ঠিক কি না কন?
দুনিয়ার কেউ কাউকে খাওয়াইতে পারে না, ঠিক কি না?
কারো গোলামি করে ইমামতির দরকার নাই।
কারো গোলামি করে ইমামতির দরকার নাই।
অনেক হইছে, কম করো নাই তোমরা।
অনেক হইছে, কম করো নাই তোমরা।
তোমাদের বিরুদ্ধে কথা যাওয়ার কারণে আমার মসজিদের মিম্বার থেকে তোমরা ইমামকে নামিয়ে দিয়েছ বেজ্জতি করে।
তোমাদের বিরুদ্ধে কথা যাওয়ার কারণে আমার মসজিদের মিম্বার থেকে ইমামকে নামিয়ে দিয়েছো, বেইজ্জতি করে।
তোমরা কম তামাশা করো নাই।
তোমরা কম তামাশা করো নাই।
মাহফিলের মঞ্চ থেকে কোরআনের কথা বলার কারণে মাহফিলের মাইক কেড়ে নিয়ে বক্তাকে বেয়াজ্জুতি করেছ।
মাহফিলের মঞ্চ থেকে কোরআনের কথা বলার কারণে মাহফিলের মাইক কেড়ে নিয়ে বক্তাকে বেয়াজ্জুতি করেছ।
আমরা সব চোখ বুজে মাথা বুজে সয়ে নিয়েছি।
আমরা সব চোখ বুজে মাথা বুজে সয়ে নিয়েছি।
তবে মনে রাখবো, বাধা আসবে তো লড়াই হবে। সবাই পড়ে না আমিন।
সবাই পড়ে না
কত বড় বেয়াদব চিন্তা করেন।
কত বড় বেয়াদব চিন্তা করেন।
মসজিদের ইমাম সাবরে মসজিদ কমিটির সদস্য হুজুর এ বাদ যখন যাইবেন যাইতে আমার ব্যাগটা কুতুরা করো দিয়ে।
মসজিদের ইমাম সামনে মসজিদ কমিটির সদস্য হুজুর এ বাদ যখন যাইবেন যাইতে আমার ব্যাগটা কত বড় দিয়ে, আপনি জানেন আপনি কি অন্যায়টা করছেন, কত জঘন্য অপরাধ করছেন।
আপনি জানেন আপনি কি অন্যায়টা করছেন, কত জঘন্য অপরাধ করছেন। আপনি এই ইমামের কথায় রুকুতে যান, এই ইমামের কথায় সেজদায় যান, আপনি পড়ে যান মাটির উপরে, আপনার নাক কপাল সেজদায় চলে যায় এই ইমামের আল্লাহু আকবার কথা।
আপনি এই ইমামের কথায় রুকুতে যান, এই ইমামের কথায় সেজদায় যান, আপনি পড়ে যান মাটির উপরে, আপনার নাক কপাল সেজদায় চলে যায় এই ইমামের আল্লাহু আকবার কথা।
আবার আল্লাহু আকবার দিলে আপনি বসে পড়ুন।
আবার আল্লাহু আকবার দিলে আপনি বসে পড়ুন।
ওই ইমাম আপনাকে হুকুম দিয়া দিয়ে সুজে বেড়ারে হতাই লাইল, আর হে ইমামরা আপনি কোন বাজারের ব্যাগটা করো দিয়েই তো।
ওই ইমাম আপনাকে হুকুম দিয়ে দিয়ে শুনে বেড়ালে হতাই লইল, আর হে ইমাম আপনি কোন বাজারের ব্যাগটা করো দিয়েই তো।
বেয়াদব, সাংঘাতিক বেয়াদব, ঠিক কিনা?
বেয়াদব, সাংঘাতিক বেয়াদব।
বেয়াদবির একটা মাত্রা,
বেয়াদবির একটা মাত্রা,
খুব সাবধান, কাজ করতে চিন্তা করে করবেন।
খুব সাবধান, কাজ করতে চিন্তা করে করবেন।
আর আমরা যারা ওলামায়ে কেরাম আছি ব্যক্তিত্ব নিয়ে চলবেন।
আর আমরা যারা ওলামায়ে কেরাম আছি ব্যক্তিত্ব নিয়ে চলবেন, ইমামতি খাওয়ায় না, খাওয়ায়
ইমামতি খাওয়ায় না, খাওয়ায় কে? কথা কেনা, খাওয়ায় কে? নবীজির জমানায় খুব খেয়াল করে শুনে হযরত উমর তখন মসজিদে নববীর নবীর ইন্তেকাল হয়ে গেছে, আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে।
নবীজির জমানায় খুব খেয়াল করে শুনে, হযরত উমর তখন মসজিদে নববীর নবীর ইন্তেকাল হয়ে গেছে, আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে।
মসজিদে নববীর ইমাম হচ্ছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর।
মসজিদে নববীর ইমাম হচ্ছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর।
সুবহানাল্লাহ বলবেন না? বেটাটা কি হস না ডাট, নরম না গরম, কম না সাংঘাতিক?
বেটাটা কি হস না ডাক, নরম না কম না বেশি?
সাংঘাতিক গরম।
কেমন গরমের গরম!
কেমন গরমের গরম!
নবীজি কয়, উমর আমার পরে নবী নাই রে, আমি এ শেষ নবী।
নবীজি কয়, উমর আমার পরে নবী নাই রে, আমি এ শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী নাই।
আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী নাই। উমর রে, আমার পরে যদি নবীর দরজাটা খোলা থাকতো রে, সত্য তুই হয়ে যেতে আমার পরে নবী।
উমর রে, আমার পরে যদি নবীর দরজাটা খোলা থাকতো রে, সত্য তুই হয়ে যেতে আমার পরে নবী।
সুবহানাল্লাহ বল না। আল্লাহ এত নবুয়তের এত বুঝ দিছিল উমর, এত ব্যক্তিত্ব দিছিল, এটা পাওয়ারফুল মানুষ।
আল্লাহ তো নবুয়তের এত বুঝ দিছিল উমর, ব্যক্তিত্ব দিছিল, একটা পাওয়ারফুল মানুষ।
মদিনায় আমরা দেশ বাচ্চারা যখন ভাত খায় না,
মদিনায় আমরা দেশ বাচ্চারা যখন ভাত খায় না,
বিরক্ত করে, তো অহন আমরা তারা আবার মোবাইল দেয়, মোবাইল দিয়া খাওয়ায়।
বিরক্ত করে, তখন আমরা তার আবার মোবাইল দেয়, মোবাইল দিয়া খাওয়ায়।
তো এই মোবাইলের ফেল চাইয়া রয়েছে, তার যদি মাছের কাটা ও দিয়া লাও,
এই মোবাইলের ফেলসাইয়া রয়েছে, তার যদি মাছের কাটা ও দিয়া লাও,
তো চাইয়া রয়েছে, এই খাইয়া রইতেছে, তো পরে বুঝছে গলাত কিতা জানি লাগছে।
সাইয়া রয়েছে, খাইয়া রইতেছে, তো পরে বুঝছে গলা
কথা না হইলে হেন খেরন নাই,
কথা না হইলে হেনতে খেরন নাই,
তৈরি খেলুইছি দি।
তৈরি খেলুইছি।
আরে কথা বুঝছো না তুমি ভলন্টিয়ার, কথা না হইলে হেন কেউ দাঁড়ান নাই, তো তুমি থাকতে এখানে দাঁড়াইলো কেমন লইয়া ফেরে যাবে কেন?
আরে কথা বুঝছো না তুমি ভলন্টিয়ার, কথা না হইলে হেনতে কেউ দাঁড়ান নাই, তো তুমি থাকতে দাঁড়াইলো
থাকবেন আঞ্জা দিয়ে লইয়া ফেরে দেখাও। এটা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আস, সাংঘাতিক দেরি হইব।
পরে মাইক সাইডা দিতে আস, সাংঘাতিক দেরি হইব।
এমন আছে ফজরের আজানও দিতে পারে আজ নমুনা। তো ঠিক করে সর্বতে বইয়া তাহলে বসাও,
তো ঠিক করে সর্বতে বইয়া তাহলে বসাও,
একটা লোক ভলন্টিয়ার ছাড়া দাঁড়াই থাকবেন না।
একটা লোক ভলন্টিয়ার ছাড়া দাঁড়াই থাকবেন না।
আমিন কন, জোরে কন।
আমি জোরে
পেছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন,
দয়া করে বসে পড়ুন,
হগলাগুলো বিছাই দেন।
হগলাগুলো বিছাই দেন।
ওয়াজ মাত্র শুরু হইতেছে, ওখানে আমি ভিতরে ঢুকতাম পারছি না, বাইরে দিয়া ঘুরতে আসি।
ওয়াজ মাত্র শুরু হইতেছে, ওখানে আমি ভিতরে ঢুকতাম পারছি না, বাইরে দিয়া ঘুরতে আসি।
মার হাবা কয় না রে
মারহাবা কয় না
হজরত ওমর, দাদাটা কি হস না ডাট?
হজরত ওমর দাদাটা কি হস?
আমরা দেশ সুইটা সেটটা ভাত না খাইলে মোবাইল দেয়, কার্টুন দেয়, তো হেই ফেলছে খাইয়ালা।
আমরা দেশের সুট্টা সুট্টা ভাত না খাইলে মোবাইল দেয়, কার্টুন দেয়, সেই ফেলছে খাইয়ালা।
তবে কথা একটা মনে পড়ছে, এটা কি করে তা?
তবে কথা একটা মনে পড়ছে,
আরে আগে খাওয়াই তো পারছে না রে, বাচ্চার যে অসুখ হইছে তো ট্যাবলেট দিছে বাচ্চারে খাইতো।
আরে আগে খাওয়াইতে পারছে না রে, বাচ্চার যে অসুখ হয়েছে তো ট্যাবলেট দিছে বাচ্চারা খাইতো।
তো বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি বাবু দিকে তে আর খায় না।
বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি বাবুয়া দিকে তে আর খায় না।
তাই এবারে গার্জিয়ানের চিন্তা করলো কি তা করো।
এবারে গার্জিয়ানের চিন্তা করলো কি তা করো।
তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ।
তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ।
গার্জিয়ানে করছে কি মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া
গার্জিয়ানে করছে কি মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া
দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার ফুতে মিষ্টি খায় ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো তো মিষ্টির লোকে খাইয়া লাইব।
দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার পুতে মিষ্টি খায়, ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো মিষ্টির লোকে খাইয়া লাইব।
এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া।
এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া।
এবারে তো মনে করছে এবার আর না খাইয়া পারতো না।
এবারে তো মনে করছে এবার আর না খাইয়া পারতো না।
সন্ধ্যার পরে ফুতেরে গিয়া গেছে, ফুতরে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি?
সন্ধ্যার পরে পুতেরে গিয়ে গেছে, পুত্রে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি?
কয় হ মিষ্টি দি খাইছি, বিসি দি হালাই দিছি।
হ মিষ্টি দি খাইছি দিছি।
বুঝছেন না? ট্যাবলেট কয় মিষ্টিটা খাইছি, বিসিডি হালাই দিছি। এবারে আরে বানাইলাম যেই উদ্দেশ্যে, এটা তো পাও গেল। আ মুসলমান, মদিনার মহিলারা বাচ্চাকে যখন ওষুধ খাওয়ায়, ট্যাবলেট খাওয়াইতো, ওষুধ খাওয়াইতো, যখন খাবার খাওয়াইতো খাইতে চাইতো না, বাচ্চারা বিরক্ত করত। আমাদের দেশে অনেক মহিলারা কয় বাগাইয়ে বাগাইয়ে, বিড়ালাইয়ে বিড়ালাইয়ে, কইয়া কইয়া বাচ্চারে ডর দেখা। আর মদিনার মহিলারা বাচ্চারে ভয় দেখাইতো, উমর আসে উমর আসে। এই কথা কইয়া বাচ্চারে খানা খাওয়াইতো, উমরে বাচ্চারা বেড়াই ডরাইতো। কত আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা। হযরত উমর নবীজির সাথে দেখা করতে যাবেন, এর ভিতরে বাড়ির সামনে গেছে উমর। ভেতর বাহিরতে বাড়িতে নবী আর নয় জন স্ত্রী, নবীর বিবি ছিল এগারো জন, দুইজন দুনিয়া থেকে বিদায় হইছে। নবীজি দুনিয়ায় থাকতে দুইজন আম্মা ইন্তেকাল করেছেন, বাকি রইছে নয় জন। নবী যখন ঘরে গেলেন, নয়জন নবীকে ঘেরাও দিয়া বসে গেলেন। সবাই যার যার দাবি দাওয়া করলেন, আমার চাদর লাগবে, আরেক আম্মা কয় আমার বালিশ লাগবে। একটা বালিশে কেমনে ঘুমাই, আপনি একদিকে আমি একদিকে, এমনি কি ঘুমান যায়নি, দুইটা বালিশ লাগবো। আরেক বিবি কয়, নবী গো, আপনি যে ওই দিন ঘুমের তুইটা গেছেন, আপনার ফিডের দিকে চাইয়া দেখছি খেজুর পাতার পাটির দাগগুলো আপনার পিঠের উপরে উঠে গেছে। একটা নরম বিছানা নাই, আপনার একটা তুষক লাগবো, দেখ দেখছি লাগবো, বাসন পেয়ালা লাগবো। সব বিবিরা মিলে মিলে নবীর কাছে দরখাস্ত দেয়। নবী চুপ মেরে বসে আছেন। নবী ডাক দেয়া কয়, তোমরা দুনিয়া নিয়ে পাগল হইছ, আমি কি বারবার বলি নাই আমার ঘরে সম্পদ নাই, সুখের অভাব না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ঘরে সম্পদ পাইবা না, কিন্তু আমার ঘরে সুখের অভাব হবে না। আমি কি বলি নাই? তোমরা এটা বুঝছে দাইছো, এখন তো দাবি দাওয়া করতেছো কেন? নবীর বিবিরা ডাক দেওয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি চিন্তা কইরেন না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন।
আপনি চিন্তা কইরেন না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন।
আল্লাহ না আপনারে জিগাইছিল উহুদের ভাত নদী স্বর্ণ বানাই দিতে কইছিল আল্লাহ, আপনি না করছেন কি হতে?
আল্লাহ না আপনার জিগাইছিল উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে কইছিল আল্লাহ, আপনি না করছেন কি হচ্ছে?
আপনি হক কইলে তো কারবারটা করতে জায়গা কর্ণা দিয়া বেচা বেচা ডেক ডেকছি কিনা লাইলাম ওই।
আপনি হক কইলে তো কারবারটা করতে থেকে কর্ণা দিয়া বেচা বেচা দেখছি কিনা লাইলাম ওই।
আপনি না কইরে না ফেসটা লাগাইছে, আপনি চাইলে তো আল্লাহ দিয়া দেয়।
আপনি না কইরে না ফেসটা লাগাইছে, আপনি চাইলে আল্লাহ দিয়া দেয়।
এবার নবীজি ডাক দেয়া কয়, বিবি গো, কত সত্য মনে করছো।
আবার নবীজি ডাক দেয়া কয়, বিবি গো, কত সত্য মনে করছো।
আল্লাহ যখন জিব্রাইল রে পাঠাইছে উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে চায়, আমি বলছি জিব্রাইল গিয়া বলে দিও আমি নবীরে আর পরীক্ষার দরকার নাই, আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে।
আল্লাহ যখন জিব্রাইল রে পাঠাইছে উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে চায়, আমি বলছি জিব্রাইল গিয়া বলে দিও, আমি নবীরে আর পরীক্ষার দরকার নাই, আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে।
কত মজার মজার কথা যে কোরআন শরীফা আছে, আপনি ফললে উঠতেন আর মনে করতেন না।
কত মজার মজার কথা যে কোরআন শরীফ আছে, আপনি পড়লে উঠতেন আর মনে করতেন না।
কোরআন শরীফে কিন্তু ঢুই, হ্যাঁ, কোরআনে ঢোকার আগে সবাই শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান তার নামে শুরু করি, সবাই পড়েন।
কোরআন শরীফ কিন্তু ঢুই, হ্যাঁ, কোরআনে ঢোকার আগে সবাই শয়তান থেকে পানাহ চাই, যিনি রহমান তার নামে শুরু করি, সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না, কত মজার। ও বিবি ঠিক কইছ, আল্লাহ আমারে কইছিল উহুদের পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানাই দেবে। আমি কেঁদে কেঁদে বলেছিলাম, মাওলা ও রব্বে করিম, আপনার বন্ধুরা আপনি এখনো চিনেন নাই, আপনি আমারে জিজ্ঞেস করেন উহুদের পাহাড়টা স্বর্ণ নেব কিনা। আমি কি কোনোদিন আপনার লগে দুঃখ করছি? আমি তো দুনিয়াটাকে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে আমি জান্নাত বেছে নিয়েছি। আমি তো দুনিয়া চাই না। আরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতার কি না? মোবাইল চালাইবে মারহাবা কন। আমাদের জাতির পিতার কি না? আজে বাজে মহিদিয়া যাইয়ে তার আব্বা রেখা বইয়া ঠিক করো, জোর করে আব্বাটা হান যায় রে, এটা ভূমি, এটা ভূমি হয় না এটা।
জোর করে আব্বাটা হাইতো চাই আমরা তারা, এটা জোর করে আব্বাটা হান যাইব? আব্বা হইল মনের তো ভিতরে তাই হইব। আমরা আব্বার নাম কি? হইছে আওয়াজ হইছে, পুরা শরীরটা জারা দিয়া গলাটা লাড়া দিয়া আব্বা করে ইব্রাহিম আমরা আলাইহিস সালাম আমরা কি হয়? সবাই করে কি হয়? আমরা আব্বা হইল ইব্রাহিম, অন্য কেউ আমরা আব্বা টাব্বা মানি না। এটা হ্যাঁ মানো মানো আমরা মানো, হ্যাঁ মানো, তোমরা মানো। আমাদের মুসলমান আমরা ইব্রাহিম ছাড়া আমরা জাতির পিতা হিসাবে আমরা কাউকে মানি না, ঠিক কিনা বলো? যারা আব্বাটা কেমন করে হবে আমরা মানি না এটা। আমরা বিশ্বাস করি আমাদের জাতির পিতাকে, আর বাইরে কোনো আব্বা টাব্বা নাই। আর যার যার আব্বা তার তো আছে কেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম খুব খেয়াল, ওনার কাছে জিব্রাইল একদিন আইসা কয়, আজরাই আজরাইল একদিন আইসা কয়, আমারে চিনছেননি? কয় তুমি তো পরিচয় দিলা না, চিনাম কেমনে? কয় আমার নাম আজরাইল মালাকুল মউত, আমি মানুষের মৃত্যু দেই। কয় তুমি আসছো কেন? আমার কি সময় হয়ে গেছে নাকি? আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? তুমি কেন আসছো? কয় না না না, আপনারা আমি এমনি ঘুমের ভেতরে নেব না, অনিচ্ছায় নেব না, আল্লাহ ফাড়াইছে জিগাইতাম, আপনি যাইবেননি, আপনি যদি যাইতে রাজি হন তাইলে নেব, নাইলে না। নবীদের অনুমতি ছাড়া কখনো নবীদের রূহ কবজ হয় না। এটা স্পেশাল কোয়ালিটি, এটা অনন্য বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না? আজরাইল আইসা কয়, ও ইব্রাহিম, আপনি অনুমতি দিলে নেব, নাইলে নেব না। ইব্রাহিম কয় কায়দা পাইয়া লাইছি, কায়দা পাইছি। অনুমতি যখন নিত আইছে দুইটা কথা আল্লাহর লগে ফাহে কইয়া লাই। আজরাইল যখন কইছে অনুমতি আসেনি, কয় হ আছে, তবে একটা কথা জানার আছে, আমারে নেওয়ার আগে আল্লাহর লগে তো একটা কথা বুঝাইও। কয় কোন কথাটা বুঝতাম? কয় সারা জীবন দেখলাম বন্ধুর বিপদের দিনে বন্ধু ফাঁসে দাঁড়ায়, বন্ধু বন্ধুরে রিস্ক লইয়া তার জীবন বাঁচায়, বন্ধু বন্ধু একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি কিনে, বন্ধু বন্ধুর লাগে জীবন দেয়, কলজা কাটটা খাওয়ায়, বাইত মেহমান আইলে বন্ধুরে দাওয়াত দেয়, আর আল্লাহ যে আমার বন্ধু তোমরা এটা শুনছনি? আজরাইলে কয় হয় আলাপ হইছে, আপনি যে আল্লাহর বন্ধু এটা আসমানও আলাপ হইছে, আমরাও শুনছি। কয় তাইলে আমি এটা কেমন বন্ধু?
বন্ধু বন্ধুর আরো বিপদের দিনে বাঁচায়, আর বন্ধু দিয়ে আমারে মাইরা লাউনের লেগে তোমারে মারাইছে। এইটা নি বন্ধু জিগাইয়াইও গিয়া, কথাটা জিগাইয়ার পরে আইও যাওন লাগলে যায়, আম তাহলে তো ইচ্ছা নাই। আজরাইল কয় হয় এটা তো ভালো কথাই কইছেন, কয় দৌড় দিয়া গিয়ে জিগাইয়াইও। আজরাইল যখন গেছে আল্লাহ কয় কি তারে আনসত্যি আমার বন্ধুরে? কয় আই তো চায় কথা আছে। সুবহানাল্লাহ কয় না রে, কথা নইলে সুবহানাল্লাহ কয়, আপনি না আমার লগে খাওয়াইয়ান না আপনি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কয় এবারে লগে বইয়া খাওয়াইছি, এবারে হগল তো মোর খাইলে আমি কিছু বুঝলাম না কিছু কারবারটা। মারহাবা বলে আই তো চায়, এই কথা মনে আছে নি? আই তো চায়, তবে কথা আছে, কথা একটা জানতো চায়। বন্ধু বন্ধুরা আরো বাঁচাই রে, আপনি দি মাইরা লাউনের লাগিয়া আমারে ফাড়াইছেন, এটা উনি মাইন্ড করছে না, কোনো জানতো চাইছে। এবার আল্লাহর বুদ্ধি ইব্রাহিম নবীতে কম না বেশি? আমার কথা কয় না, কম না বেশি? আল্লাহ কয় এই কথা নি লই আইস? কয় হ। কয় গিয়া কইও বন্ধু বন্ধুর বাজ্যা ওনের লাগিয়া পাগল হইয়া থাহে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাচ্চাই তো পাগল হইয়া থাকে, কোন সময় গেলে দেখা হইব, আন্দাজে তো বর্ষাত খেলুইতে হে বন্ধু এহেন দিয়া যাইব। আরে এটা আমার কি বন্ধু, আমি চলন্দার পাঠাইলাম আন্ত বিল্লা, এবার দিয়ার উল্টা প্রশ্ন কইরা দিছে। এইটা নিয়ে আলাপ গিয়া কইও, সারা জীবন আল্লাহর আমার কথা কইও বিলে সব সব সময় দি শুনলাম বন্ধু বন্ধুর লগে দেহা করণের লাগিয়া পাগল। ইব্রাহিম আমার কেমন বন্ধু, আমি চলন্দার ফাড়াইটা পরে ফাঁসি। জেলখানার কর্মচারীরে জিগাইছে ফাঁসি কখন হবে? ফাঁসি হইতে আরো তিন ঘন্টা বাকি। ইসলামী আন্দোলনের নেতা কেমনে আল্লাহর লগে মিশা গেছে, কেমনে আল্লাহর লগে মিশা গেছে। ডাক দিয়া কই তিন ঘন্টা বাকি, কয় হলো তিন ঘন্টা বাকি। কয় তইলে একটা কাম করো, আমি একটু ঘুমাইলাই, এক ঘন্টা আগে উঠটা অজু টজু করে রেডি হয়ে যাব, তিন ঘন্টা বইয়া থেকে কিলা। আপনি কি ভাবতে পারেন? আপনি বুঝেন কিছু? তিন ঘন্টা পরে একটা মানুষের ফাঁসি হবে, হেবারা নাক ডাইকা দুই ঘন্টা ঘুমাইতে আছে। কিরকম মিশলে আল্লাহর লগে এটা সম্ভব? কিরকম নিজের আল্লাহ মকবুল বান্দা তৈরি করতে পারলে এটা সম্ভব?
কতক্ষণ পরে ফাঁসি হইব, ফুতে বউয়ে জিয়ে নায়নাত করে দেখা করতে গেছে।
কতক্ষণ পরে ফাঁসি হইব, ফুতে বউয়ে দিয়ে নায়নাত করে দেখা করতে গেছে।
ফুতের জিগা, ফুত কতক্ষণ পরে তো আমার ফাঁসি হইব, আচ্ছা এটা কি লুঙ্গি ফিন্দা গেলে ভালো হইব না পায়জামা ফিন্দা গেলে ভালো হইব?
ফুতের জিগা, ফুত কতক্ষণ পরে তো আমার ফাঁসি হইব, আচ্ছা এটা কি লুঙ্গি ফিন্দা গেলে ভালো হইব না ভালো হইব?
কি বুঝেন আপনি?
কি বুঝেন আপনি?
ফুতের জিগা, ফুত আমার যে ফাঁসি দিব তখন কি আমি পায়জামা ফিন্দা যেতাম না লুঙ্গি ফিন্দা যেতাম?
ফুতের জিগা, ফুত আমার যে ফাঁসি দিব তখন কি আমি পাজামা ফিন্দা যেতাম না লুঙ্গি ফিন্দা যেতাম?
সুবহানাল্লাহ কইতেন না? ফুতো তো হেই ফুতে কি কই শুনেন না।
ফুতো তো এই ফুতে কি কই শুনেন না।
ফুতো কো আব্বা আপনি এটা কিতা কইলেন?
ফুতো আব্বা আপনি এটা কিতা বললেন?
আপনি লুঙ্গি ফিন্দা যাইবেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান।
আপনি লুঙ্গি ফিন্দা যাইবেন, আপনি আল্লাহর বাড়ির
সুবহানাল্লাহ কয় না। আপনি আল্লাহর বাড়ির মেহমান, আপনি বেড়াইতে যাইতেছেন, জীবনে বাসা থেকে কোনোদিন লুঙ্গি পরে বের হন নাই, আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবেন, আপনি লুঙ্গি পরে পায়জামা পরে যাবেন। সুবহানাল্লাহ কয় না? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এই ফেতনা ফাসাদের জামানায় আমার বাংলার ইতিহাস, আমার বাংলা। এই লোকটারে বসান তো, এই বসেন। আরে কান্টুফি বইবেন না, আমার দেখিতা বল কথা আছে, আরে দেখিতা ফেসা। আমিও ওখান থেকে ওয়াজ হালাই দিয়ে শ্রোত হইয়া যাই মেরে বাবা। আচ্ছা এই খেয়াল করেন, আমার যদি হন ফেসাব করতাম, ফেসাব ধরে আমি কি ফেসাব করতাম যাইতাম ফারা? আমি কইতাম ফারা ইমাম সাহেব আপনি সবাই লইয়া বন, আমি ফেসাবটা কইরাই, এটা তো আমি কইতাম পারতাম না। আমি বক্ত হইয়া না বিপদ হইল, দেখা যায় শ্রোতা হইতাম, যখন ইচ্ছা তখন যাইতাম, আইতাম যাইতাম আইতাম যাইতাম। হ্যাঁ আমি কে রে যে বক্তা হইতাম আল্লাহ জান। সব খেয়াল, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাই কথা মনে আছে নি রে?